মহিলা কনস্টেবলকে অশ্লীল ছবি পাঠাতেই শ্রীঘরে যুবক। খয়রাশোল থানার পুরশুণ্ডা গ্রামের বাসিন্দা শ্রীকান্ত রুইদাস নামে এক যুবককে গ্রেপ্তার করল মুম্বাই পুলিশ। আজ তাকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক অভিযুক্তকে চার দিনের ট্রানজিট রিমান্ডের নির্দেশ দেন। পাশাপাশি আগামী তিরিশে ডিসেম্বর মুম্বাইয়ের মেট্রোপলিটন আদালতে তোলার নির্দেশ দেন। দুবরাজপুর আদালতের সহকারী সরকারি আইনজীবী রামশান্তনু নায়ক জানিয়েছেন, ধৃতের চার দিনের ট্রানজিট রিমান্ড হয়েছে।
তুমি কি করেছিলে? হ্যাঁ, কি করেছিলে?
কেন কেন ধরলো?
কি করেছিলে? কি করেছিলে?
খয়রাশোল থানার পুরশুন্ডা গ্রামে এক যুবক যার নাম শ্রীকান্ত রুইদাস, তাকে আজকে মুম্বই মুম্বই মুম্বাই পুলিশ এসে গ্রেপ্তার করেছে এবং দুবাই কোর্টে প্রডিউস করেছিল এবং তাকে চার দিনের ট্রানজিট রিমান্ডে মুম্বাই নিয়ে গেল। তাকে মুম্বাই মেট্রোপলিটন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে তাকে তিরিশ তারিখের মধ্যে প্রডিউস করতে বলা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি মুম্বাই ট্রাফিক পুলিশের এক নাম মহিলা কনস্টেবলের নাম্বারে তিনি পর্নোগ্রাফি ছবি পাঠিয়েছিলেন এবং সেই জন্য তার এগেনস্টে five hundred nine, four hundred sixty seven, four hundred sixty eight, four hundred seventy one and thirty four I P C এবং sixty seven, sixty seven A to D of I T I Act ধারা মতো মামলা রুজু হয়েছে। আমার নাম রাম শান্তনু নায়ক।